যুব ঐক্য পরিষদ মতলব দক্ষিণ উপজেলা শাখার কমিটি গঠন প্রকল্পে চাঁদপুর থেকে আগত নেতৃবৃন্দ, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মতলব দক্ষিণ উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদেরকে আজকে বহু ব্যস্ততার মধ্যে এই মতলব দক্ষিণ উপজেলা কমিটি করার জন্য যে সুযোগ, যে সময় দিয়েছে, তাদের জন্য তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা মতলব যুব ঐক্য পরিষদ আজকে যারা নেতৃত্বে আসবেন, নেতৃত্ব দিবেন, চাঁদপুর জেলা নেতৃবৃন্দদেরকে একটি আহ্বান থাকবে, এমন কমিটি তৈরি করে দিবেন যাদের মাঝে আমরা সংখ্যালঘুরা সুসংগঠিত হতে পারি এবং সবার পাশে, সংখ্যালঘুদের পাশে আপদে বিপদে জড়িয়ে থাকতে পারি এবং আপনাদের সকল দিক নির্দেশনা মেনে আমরা কাজ করব। কোনো উচ্ছৃঙ্খলা কমিটির মাধ্যমে দিয়ে নয়, একটি সুশৃঙ্খল কমিটির মাধ্যমে যুব কমিটি পরিষদ, যুব মানেই এই যুবকদের মাধ্যমে যুবকদের একটি সুসংগঠিত কমিটি তৈরি করে দিবেন। আমাদের মাঝে এই আহ্বান রেখে এবং পানবিতে একটু কথা ভুল করে ফেলেছি, আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মতলব দক্ষিণ উপজেলা শাখার সম্মানিত সভাপতি আমাদের অতি আপনজন জনাব বাবু গণেশ ভৌমিক এবং বিপ্লবী সাধারণ সম্পাদক বাবু বাদল নন্দী, মতলব পৌর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আহ্বায়ক ৭ নং ওয়ার্ডের কাউন্সিলর বাবু পিন্টু সাহা, সদস্য সচিব উৎপল চন্দ্র, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কৃষ্ণের জন্মাষ্টমী পরিষদের জগন্নাথ মন্দিরের বিপ্লবী সাধারণ সম্পাদক এবং উপজেলা শাখার সাধারণ সম্পাদক এবং এনায়েতনগর হাজী মইনুদ্দিন কলেজের প্রভাষক জনাব সুখরঞ্জন দাস ও আমার ভাইয়েরা, সবাইকে আবার রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমি সমস্ত বক্তৃতা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। সবাইকে ধন্যবাদ।